Welcome to SUJJEST MASTER YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। অনেকেই রয়েছে যারা অল্প ইনভেস্ট করেই একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করে নিতে চায়, সেই কারণেই আজকে ভিডিওটি তুলে ধরা হলো সবার সামনে। প্রতিদিন মাত্র ১৫০ টাকা বিনিয়োগ করে কোটিপতি হতে পারবেন যে কেউ, মাত্র ১৫০ টাকা, যার ভ্যালু খুবই কম। প্রতিদিন ১৫০ টাকা করে জমিয়ে ২ কোটি টাকা রিটার্ন পাবেন খুব সহজেই। সম্পূর্ণ টিপস রইল কিভাবে এবং কোথায় ইনভেস্ট করবেন, এবং আপনার যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে যে বিনিয়োগের টাকা মানে কত টাকা বিনিয়োগ করব এবং কোথায় সঠিকভাবে বিনিয়োগ করব, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতেই আলোচনা করা হবে। দেখুন, এই ইনভেস্ট করার আগে আমাদের মধ্যে কিছু বিশেষ জটিল থেকে জটিলতম প্রশ্ন কিন্তু থেকেই থাকে যে আমি যেখানে ইনভেস্ট করব এটা কতটা ঝুঁকিপূর্ণ হবে, অর্থাৎ আমি যেখানটাতে আমি ইনভেস্টটা করতে চলেছি এটা কতটা ঝুঁকিপূর্ণ। আর কি আরও প্রশ্ন থাকে সুদের হার কত, অর্থাৎ ইন্টারেস্ট এর পার্সেন্টেজটা কত থাকে, সেটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও কতটা সঠিক, আমি যেখানে ইনভেস্টটা করব এটা কতটা সঠিক, সমস্ত কিছুর বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। যদি একটু বলি, যারা বিনিয়োগ করেন, এই বিনিয়োগ করলে সহজে এবং খুব অল্প সময়ে একটা মোটা অঙ্ক টাকা কিন্তু স্টোর করতে পারবেন। এবারে যারা কর ও বিনিয়োগ বিশেষজ্ঞরা, তাদের মতে বিনিয়োগের উদ্দেশ্য কিন্তু স্পষ্ট থাকা দরকার, অর্থাৎ যারা বিনিয়োগ করবেন তাদের যে উদ্দেশ্য কিন্তু একটা এম বা উদ্দেশ্য স্পষ্ট থাকা দরকার। এটা অবসর তহবিল, এই অবসর তহবিলে মোটা টাকা জমানোর জন্য লক্ষ্য ও শৃঙ্খলা থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে। যারা দীর্ঘমেয়াদী একটা লং টার্ম সাধারণত ইনভেস্ট করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু নিজের মধ্যে ধৈর্য রাখাটা অত্যন্ত জরুরি। একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ যা মাথার মধ্যে সব সময় থাকে যে ইনভেস্টের রিটার্ন কত আসবে, অর্থাৎ এই রিটার্ন পলিসির যে পার্সেন্টেজটা সেটা আমার মধ্যে আমি কতটা পাবো রিটার্ন, অর্থাৎ আমার সেটা রিটার্নটা আমি যে টাকাটা ইনভেস্ট করব সেটা আমার রিটার্ন কতটা আসবে। একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ যে অল্প বয়স থেকে কোনো বিনিয়োগ শুরু করতে বলা হয়, কারণটা কি? কারণ শুধুমাত্র এটাই, খুব সহজে সময় বেশি মেলে, আর কি অল্প টাকা বিনিয়োগ করেও মোটা রিটার্ন পাওয়া যায়। আশা করি বোঝা গেল একটা রিটার্নের ব্যাপারে কি বললাম, যে একটা মোটা রিটার্ন কিন্তু পাওয়া যেতে পারে, সেইটা কিন্তু অবশ্যই মাথায় রাখা জরুরি। যদি মোটা টাকা রিটার্ন পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই জিনিসটা করা দরকার, একটু অল্প বয়স থেকে বিনিয়োগ করাটা অত্যন্ত জরুরি। এরপরে ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমি একটা হাম্বেল রিকোয়েস্ট রয়েছে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটা প্রেস করতে বাকি রাখবে না, কারণ এখান থেকে জীবনের অর্থাৎ একটা মানুষের জীবন চলার পথে যে সমস্ত ইম্পর্টেন্ট পরামর্শগুলো দরকার সমস্তই কিন্তু এই চ্যানেল থেকে পাবে, এই SUJJEST MASTER channel থেকে। এটি কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন এইবারে দেখে নেওয়া যাক। একটা সহজ হিসাব বলি, একটা সহজ হিসাবের মাধ্যমে কিন্তু আজকের এই ভিডিওটা আমি শুরু করতে চলেছি। এই সহজ হিসাবটা যদি ঠিকঠাকভাবে শুনে থাকো তাহলে অবশ্যই কিন্তু বুঝতে পারবে যে কি জিনিসটা বলতে চাইছি। একটা সিপ এর হিসাব অনুযায়ী, মানে এটাও একটা ফান্ড, এই ফান্ডের হিসাব অনুযায়ী এটা একটা মিউচুয়াল ফান্ড, এই ফান্ডের হিসাব অনুযায়ী ধরা যাক কেউ 25 বছর বয়সে বিনিয়োগ শুরু করলেন, মাত্র 25 ইয়ার্স মানে যার এজ, সেখান থেকে হয়তো তার কম থেকেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এই ইকুইটি মিউচুয়াল ফান্ডে তিনি প্রতিদিন ধরুন যে সে 150 টাকা করে পার ডে কী করে না বিনিয়োগ করে, অর্থাৎ তার মাসে কতটা পরিমাণ দাঁড়াচ্ছে, তার মাসে একটা লম্বা টার্ম দাঁড়িয়ে যাচ্ছে মিনিমাম 4500 টাকা, অর্থাৎ 4500 টাকা। তাহলে সে যদি 32 বছর পর্যন্ত এইটা চালিয়ে যায় তাহলে সে রিটার্ন কত পাবে না, সে এটা 57 বছর বয়স পর্যন্ত তাহলে এখানে টাকাটা ইনভেস্ট করতে পারছে। এইবারে ক্যালকুলেশান অনুযায়ী 32 বছর বয়সে তার বিনিয়োগের মোট পরিমাণ কত দাঁড়াবে, মোট যে বিনিয়োগ দাঁড়াবে তার 17,28,000 টাকা। কত টাকা? 17,28,000 টাকা। আপনি হিসাব করে নিতে পারেন। এইবারে মিউচুয়াল ফান্ড আর কম্পাউন্ডিংয়ের যে সুবিধা মেলে, সেই সুবিধার এর ফলে এখানে বার্ষিক যে সুদের পরিমাণ হবে কিন্তু 12%। এখান থেকে 12% বার্ষিক সুদের হারে তার রিটার্নটা কত দাঁড়াবে, তার রিটার্নটা দাঁড়াবে প্রায় 2,02,91,837 টাকা। এই কারণে বলা হয় যে একটু অল্প বয়স থেকে এখানে ইনভেস্ট করতে। এর ফলে কিন্তু একটা মোস্ট মানে পপুলার জিনিস এটাই যে আপনি এখান থেকে একটা বেশ ইম্পর্ট্যান্ট কিন্তু রিটার্নের পরিমাণ পাবেন, এটাই এখানে মেন উদ্দেশ্য যেটা বলা। এবারে এর সঙ্গে একটা বলা হয় যে একটা স্টেপ আপ যে সিপ করা হয়, ঠিক আছে, এর সঙ্গে তাহলে রিটার্ন আরও বাড়বে, মানে স্টেপ আপ এটা একটা সিপ, এখানে এই যে একটা মিউচুয়াল ফান্ড, এখানে রিটার্ন কিন্তু আরও বাড়বে প্রতি বছর। কত বাড়বে না 10% হারে বিনিয়োগ বাড়াতে পারলে এখানে কিন্তু একটা আকাশ ছোঁয়া রিটার্ন হবে।
এই যে অবসর তহবিল তৈরি, এর চেয়ে ভালো কিছু আর হয় না। মানে এখানে প্রায় 2 কোটি টাকার বাইরে কিন্তু একটা ইনকাম হবে, এটা কিন্তু খুব একটা কমা জিনিস নয়। আশা করি বোঝা গেল যে এখানের যে ইনকাম সেটা কিন্তু হিউজলি পরিমাণে আসবে। এখানের যে ইনকামটা প্রায় 2 কোটির কাছাকাছি, মানে অল্প সময়েই যা আমাদের কিন্তু ইনকাম করাটা খুবই কঠিন। আশা করি বোঝা গেল যে প্রতিদিন 150 টাকা করেও কিন্তু ইনভেস্ট করে 2 কোটি টাকা রিটার্ন পাওয়া খুবই সহজ। আর এই কারণেই বলা হয় যে একটু অল্প বয়স থেকে এইখানে ইনভেস্ট করাটা মানে তাতে ভালো হয়, এটাই। এরপরে যে জিনিসটা আলোচনা করব যে কোন মিউচুয়াল ফান্ডটা ভালো হবে, অর্থাৎ যে সমস্ত মিউচুয়াল ফান্ডগুলো, এখানে সাধারণত 4টি মিউচুয়াল ফান্ডের কথা বলবো যেগুলোর বর্তমানে খুব ইন্টারেস্ট রয়েছে। বর্তমান বিনিয়োগকারীদের একটা বড় অংশ হলো এই মিউচুয়াল ফান্ড। এই সঞ্চিত অর্থ বিনিয়োগ করছেন বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন তাদের সঞ্চিত অর্থ কিন্তু এখানে বিনিয়োগ করছেন, অনেক টাকা ইনভেস্ট করছেন একটা বেস্ট রিটার্ন পাওয়ার জন্য, অর্থাৎ একটা মোটা অঙ্কের টাকা রিটার্ন পাওয়ার জন্য। আবার ভালো রিটার্ন পাওয়ার জন্য ভালো ভালো মিউচুয়াল ফান্ডের দিকে কিন্তু নিজেদের হাত বাড়াচ্ছেন। অর্থাৎ সবাই আমরা জানি যে আমাদের যে রিটার্নটা একটু মোটা অঙ্কের পাওয়ার জন্য আমরা একটা ভালো মিউচুয়াল ফান্ডের দিকে হাত বাড়াই। একাধিক মিউচুয়াল ফান্ড বিনিয়োগের সেরা মাধ্যম হয়ে উঠেছে কিন্তু এই যে মিউচুয়াল ফান্ড, এটা কিন্তু আজকের দিনে বিনিয়োগের সেরা মাধ্যম। অনেক বিনিয়োগকারী আছেন যারা 15 বছর ধরে মাসে 10,000 টাকা বিনিয়োগ করে 1 কোটির বেশি রিটার্ন পেয়েছেন। প্রায় 19 লক্ষ টাকা মতো বিনিয়োগ করে 1 কোটি 36 লক্ষ টাকা রিটার্নের উদাহরণও কিন্তু একটা আছে, স্পষ্ট উদাহরণ কিন্তু রয়েছে। উল্লেখযোগ্য স্কিমগুলির মধ্যে রয়েছে ডিএসপি স্মল ক্যাপ ফান্ড, যেখানে 15 বছর ধরে লাগাতার 10,000 টাকা সিপ করে গেলে 22.18% হারে রিটার্ন পেতে পারেন, প্রায় 1 কোটি 36 লক্ষ টাকা। এই স্কিম মাসিক 100 টাকা দিয়েও শুরু করা যায়। এটা একটা কিন্তু খুব প্লাস পয়েন্ট যারা সাধারণত ইনভেস্ট করে থাকেন বা ইনভেস্ট করতে আগ্রহী, খুব অল্প টাকা দিয়েও কিন্তু এখানে ইনভেস্ট করতে পারেন, মানে মাসিক 100 টাকা দিয়েও শুরু করতে পারেন। এইবারে যে মিউচুয়াল ফান্ডগুলোর কথা বলবো, যেগুলো খুব অল্প টাকা ইনভেস্ট করেও কিন্তু ভালো রিটার্ন পাবেন। চলুন দেখে নেওয়া যাক সেই 4টি বেস্ট মিউচুয়াল ফান্ডের মধ্যে প্রথমে যে ফান্ডটি রয়েছে সেটা হলো ওডেল ওয়াইস মিউক্যাপ ফান্ড। এটা কিন্তু আজকের দিনে খুবই একটা ইন্টারেস্টিং এবং এর যে চাহিদা কিন্তু আজকে প্রচুর রয়েছে। এই স্কিমে যদি পারেন মাসিক 10,000 টাকা করেও জমা দিয়ে 15 বছর বিনিয়োগ করতে পারেন, তাহলে আপনার মোট যে ইনভেস্টমেন্ট সেটা হচ্ছে 19 লক্ষ টাকা দাঁড়ায়। এবারে 15 বছর শেষে আপনি কিন্তু 14.37% হারে রিটার্ন পেতে পারেন। এটা পাবেন খুব, এটা একেবারে খুবই ইম্পর্ট্যান্ট জিনিস যে এখানে রিটার্নটা কত পাওয়া যাবে সেটা জানাটা। এবারে আপনার যে রিটার্নটা সেটা টোটাল যেটা আপনি রিটার্নটা পাবেন সেটা হলো 1,30,00,000 টাকা। এটা কিন্তু একটা ভালো বা মোটা অঙ্কের কিন্তু রিটার্ন পাওয়া যাচ্ছে। এরপরে নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হলো, অর্থাৎ নেক্সট যে ফান্ডটির কথা বলবো সেটি হলো HDFC mid cap opportunity fund. এটাও কিন্তু আজকের দিনে খুবই একটা বেস্ট কিন্তু মিউচুয়াল ফান্ড বলা যেতে পারে। এটার কিন্তু যে আজকের দিনে আগ্রহ প্রচুর রয়েছে। এখানেও মাসে 10,000 টাকা করে কিন্তু সিপ করে 21.65% হারে রিটার্ন পেতে পাওয়া যায়, ঠিক আছে। এখানে 15 বছরে আপনার যে রিটার্ন হবে সেটা 1,30,00,000 টাকা। এখানে সিপের যে ন্যূনতম পরিমাণটা রয়েছে সেটা হলো 100 টাকা। এটা কিন্তু খুবই আজকের দিনে দাঁড়িয়ে একটা বেস্ট বলা যায়। এই মিউচুয়াল ফান্ডে 100 টাকা থেকেও শুরু করা যায়। এটা সবার জন্য সুবিধাপূর্ণ, মানে যারা ইনভেস্ট করতে আগ্রহী রয়েছে, যাদের ইনভেস্টের পরিমাণটা খুব কম রয়েছে, তারাও কিন্তু এখান থেকে একটা ভালো রিটার্ন পেতে পারে, কারণ 100 টাকা আজকের দিনে একটা কমন জিনিস। এরপরে নেক্সট যে ইনভেস্টমেন্ট, মানে যেখানে ইনভেস্ট করতে পারবেন, এই চারটি যে বেস্ট যে ইনভেস্ট বা মিউচুয়াল ফান্ড রয়েছে তাদের মধ্যে একটি হলো ক্রান্তাইল SS tax saver fund. এটাও কিন্তু যে রিটার্ন পাওয়া যায় সেই রিটার্নের যে পার্সেন্টেজটা কিন্তু খুবই চমৎকার, 20.87% হার। এখানে প্রায় রিটার্নটা পাওয়া যাবে 1,20,00,000 টাকা। এখানেও এই যে সেম যেটা বললাম যে মাসিক 10,000 টাকা করে সিপ দিলে 15 বছরে কিন্তু এই পরিমাণ টাকাটা পাওয়া যাবে। এখানে ন্যূনতম যে বিনিয়োগের পরিমাণ রয়েছে 500 টাকা। এটা কিন্তু একটা স্বাভাবিক বলা যেতে পারে, কারণ অনেকেই চান যে 500 1000 টাকা এগুলো কিন্তু তারা ফান্ডে ফেলে দেয়। এটা কিন্তু সাধারণ জিনিস, এখান থেকে একটা ভালো মোটা অঙ্কের টাকা কিন্তু ইনকাম করা যায় বা রিটার্ন আসে। দেন যে লাস্ট যে চারটি মিউচুয়াল ফান্ডের মধ্যে লাস্ট যে ফান্ডটির কথা বলবো সেটি হলো কোটাক ইমার্জিং ফান্ড। এটা কিন্তু সবাই জানে, যারা সাধারণত এই ফান্ডে ইনভেস্ট করে থাকেন তারা কিন্তু সবাই জানে। এই কোটাক ইমার্জিং ফান্ড, এখানে যদি মাসিক 10,000 টাকা করে সিপ দেওয়া হয় তাহলে 15 বছর বিনিয়োগে দাঁড়ায় তার 19 লক্ষ টাকা। অর্থাৎ এখানে যে রিটার্নটা কত আসে, 20.99% হারে কিন্তু এখানে রিটার্ন আসে। এখানে রিটার্নের তাহলে পরিমাণটা হচ্ছে 1 কোটি 21 লক্ষ টাকা, এরও বেশি কিন্তু। এখানে একটা বেস্ট জিনিস রয়েছে যেটা এখানে ন্যূনতম 100 টাকাও কিন্তু বিনিয়োগ করা যায়। এই কোটাক ইমার্জিং ফান্ডের যে ফ্যাসালিটি, সাধারণত 20.99% এখানে রিটার্ন আসে। আর এখানের যে রিটার্নের পরিমাণটা কিন্তু সেখানে খুবই বেশি আমার মনে হয়। এটাও আজকের দিনে একটা বিশ্বাসযোগ্য এবং কিন্তু খুবই প্রফিটেবল রিটার্ন পাওয়ার একটা কিন্তু ফান্ড। এই সমস্ত ফান্ডগুলোতে যদি ইনভেস্ট করেন আজকের দিনে এই সমস্ত ফান্ডগুলো, এই যে চারটি ফান্ডের কথা বললাম, এই ফান্ডগুলো কিন্তু আজকের দিনে মানে সবার প্রায় কাছাকাছি চলছে, এইটাই বলতে চাইছি। আর হ্যাঁ, এই কোটাক ইমার্জিং ফান্ডের যে বিনিয়োগের পরিমাণ সেটা কিন্তু খুবই কম থেকে শুরু হয়েছে 100 টাকা থেকে। আশা করি বোঝা গেল। তাহলে এই যে মিউচুয়াল ফান্ডের এই সমস্ত এই যে চারটি ফান্ড বললাম, আজকে কিন্তু দাঁড়িয়ে প্রায় 99.99% যারা সাধারণত ইনভেস্ট করে থাকেন তারা কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে ফান্ডে, মানে এই ফান্ডগুলোতে, যেমন এই Edelweiss Mucap fund, HDFC mid cap opportunity fund, Quantile SS tax saver fund আর কোটাক ইমার্জিং ফান্ড, এই সমস্ত ফান্ডে কিন্তু বিনিয়োগ। হ্যাঁ, আর যারা ইনভেস্ট করে তাদেরকে একটা আমার রিকোয়েস্ট রয়েছে, যেখানে সেখানে কিন্তু না বুঝে কিন্তু কোনো জায়গায় মিউচুয়াল ফান্ড করবেন না, তাতে নিজেরাই অসুবিধার মধ্যে পড়বে। ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনার কোন জায়গাটায় বুঝতে অসুবিধা হয়েছে। এছাড়াও জানাবেন যে কী ধরনের ভিডিও প্রয়োজন রয়েছে পরবর্তীতে।